হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। কুটুন্দিদি ব্লগিং চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমার সাথে শেয়ার করবো আজকে আমি সারাদিন ধরে কী কী রান্না করলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমি বাগান থেকে নিয়ে নিয়েছি একটা এরকম টাইপের লম্বা বেগুন। এরপরে এই বেগুনটাকে আমি আটটা পা করে নিলাম, মানে আমি ভাবছি যে এই বেগুনটা দিয়েই যদি একটা ফুলের মতো আকার করা যায় তাহলে কীরকম হয়। এরপর বেসনের ডোবাতে খুব ভালো করে আমি এটাকে চুবিয়ে নিলাম। এরপর বেসন ডোবাতে চুবিয়ে নেওয়ার পর আমি দেখো এখানে ব্রেড ক্রামগুলোকে খুব ভালো করে এদিকে একটু এই পাগুলোর ভিতরে দিয়ে নিয়েছিলাম, মানে ফুলের যে পাপড়িগুলো করেছিলাম সেটাকে আমি সেটার ভিতরে আমি খুব ভালো করে এটাকে গুঁজে গুঁজে ঠেসে ঠেসে ভরে দিচ্ছিলাম। এরপর আমি যেটা করবো, আমি কিন্তু গরম তেলে এটাকে খুব ভালো করে ভেজে নেবো। এই যে দেখতে পাচ্ছ যখনই এটা তেলে যাচ্ছে, তেলে যাওয়ার পরে কিন্তু এই যে ফুলের পাপড়ির মতো এই বেগুনটা কিন্তু বেরিয়ে আসছে। আসল ব্যাপার হলো এটাকে আমি করতে গিয়েছিলাম যে ব্রিঞ্জেল অক্টোপাস, কিন্তু অক্টোপাস এটা হলো না, এটা ফুলের মতো হয়ে গেল। যাই হোক, কিছু তো একটা হলো, এতেই আমি অনেক বেশি পরিমাণে খুশি হয়ে গেলাম। এরপর দেখো এখানে আমি সামান্য পরিমাণ তেলটা একটু বেশি দিয়েছিলাম, আর একটা পাপড়ি ফুলে খুলে খুলে যাচ্ছিলো, কিন্তু তাও কোনো ব্যাপার না, ফুলের পাপড়ি তো হয়েছে, খাওয়াতে যাবে। এরপর দেখো আমি এখানে নিয়ে নিয়েছিলাম সামান্য পরিমাণে কুমড়ো। কুমড়োটাকে একটু এভাবে স্লাইস করে কেটে নিয়েছিলাম। এরপর এই স্লাইস করে রাখা কুমড়োটা দিয়ে বেসনের মধ্যে চুবিয়ে আমি এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছিলাম। যেহেতু কুমড়োটা এই বেসনের মধ্যে কিছুতেই লাগছিল না, মানে ভালোবাসা এদের একদম ছেড়ে ছেড়ে যাচ্ছিলো, তাই জন্য আমি যেটা করেছিলাম হাতে দিয়ে বেসনটা একটুখানি চুবিয়ে এর উপরে খুব ভালো করে আমি বুলিয়ে নিচ্ছিলাম। এরপর দেখো কুমড়োর এই বড়াগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেবো। এগুলোকে বলা হয় নাকি কুমড়ি, মানে বেগুন দিয়ে করলে যেটাকে বলা হয় বেগুনি, কুমড়ো দিয়ে করলে সেটাকে বলা হয় কুমড়ি। তো এই কুমড়িগুলোকেও আমি খুব ভালো করে ভেজে নিচ্ছিলাম। এই যে দেখো উলট পালট করে একটু লাল করে ভেজে নিচ্ছিলাম। তো কিছুক্ষণ পর আমি দেখলাম যে আমার এই কুমড়োগুলোকেও ভাজা হয়ে গেছে, মানে কুমড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। একদিকে আমি নিয়ে নিয়েছিলাম চাল এবং একটা কৌটোর মধ্যে নিয়ে নিয়েছিলাম মুসুরের ডাল, এবং এই দুটোকেও আমি এখন সেদ্ধ করার জন্য রেখে দেবো। তো আমি এখন কুকারের মধ্যে ভাতটাকে দিয়ে নিয়েছি সেদ্ধ করার জন্য। তো একটা সিটি হয়ে গেলে পরে আমি সেটাকে নামিয়ে নেবো। আর এখানে দেখতে পাচ্ছ আমার কুমড়িগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি কুমড়িগুলোকে তুলে নেবো। এরপর ওই একই তেলে আমি দিয়ে নেবো সামান্য পরিমাণ বেসনেরগুলো, মানে যে বেসনটা আমার বেঁচে গেছিলো সেই বেসনটা দিয়ে আমি এখানে দেখো এরকম করে ছোটো ছোটো করে শেপ দিয়ে নিচ্ছিলাম। এটা কি হচ্ছিলো তা আমি জানি না, তবে এটা খাওয়াতে যাবে সেই হিসাবে এটাকে আমি কিন্তু এরকম করে আলুর মতো করে গোল গোল করে শেপ দিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছিলাম। এই যে দেখো খুব সুন্দর করে এটাকেও আমি একটু লাল করে ভেজে নেবো। এরপর এই একই তেলে এই তেলটাকে আমি সামান্য পরিমাণ কমিয়ে নেবো। এরপর এখানে আমি এক চামচের মতো নুন এবং এক চামচের মতো হলুদ দেওয়ার পর এখানে গোল গোল করে আমি বেগুন কেটে রেখেছিলাম। এরপর এই বেগুনগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেবো। যে দেখতে পাচ্ছ সামান্য পরিমাণ তেল লাগবে বলে আমি একটুখানি তেল এখানে দিয়ে নিলাম। এরপর আমি যেটা করব, আমি কিন্তু একটা ঢাকা এখানে দিয়ে নেবো। ঢাকা দিয়ে রান্না করলে যেটা হয়, রান্নাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং কম সময় লাগে এবং গ্যাসটাও কিন্তু কম পড়ে। কারা কারা এটা জানতে না আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর দেখো আমি বেগুনগুলো তুলে নিলাম। এরপর সামান্য পরিমাণ তেল দেওয়ার পর যে তেলটা আমি উঠে রেখেছিলাম সেই তেলটাই আমি এখানে দিয়ে নিলাম। এরপর পটলগুলোকে আমি এরকম করে আমি চিড়ে রেখেছিলাম, চিড়ে কেটে পরে আমি পটলগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নেবো এক চামচ নুন এবং এক চামচ হলুদ দেওয়ার পর। এরপর এক্সট্রা তেলটা বের করে নেওয়ার পর আমি আরও কিছু পরিমাণ এখানে তেল দিয়ে নিলাম। এরপর আমি ঢেঁড়স কেটে রেখেছিলাম, ঢেঁড়সগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে আমি কেটে রেখেছিলাম। এরপর আমি যেটা করবো, একই প্রসেসে কিন্তু সবগুলোকেই আমি রান্না করে নেবো। এখানে দেখতে পাচ্ছ ভাতটা কিন্তু আমার হয়ে গেছে, আমি একটা ভাত চেক করে দেখে নিলাম। এখন দেখো ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে। ঢেঁড়স ভাজার পর আমি এখন যেটা করবো, কুমড়ো ছক্কা তৈরি করবো। কুমড়ো ছক্কা তৈরি করার জন্য আমার লাগবে প্রথমে হলো বড়ি। বড়িটাকে খুব ভালো করে দেখো আমি তেলে ভেজে নিলাম। এরপর দিয়ে নিলাম আদা বাটা, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ এবং ধনে জিরে গুঁড়ো। এরপর দিয়ে নিলাম সামান্য পরিমাণ পুদিনা পাতা এবং হচ্ছে এখানে তেজপাতা। এরপর আরেকটু পরিমাণ আর তেল দেওয়ার পর আমি এখানে দিয়ে নিলাম আগে থেকে কেটে রাখা আলু। এরপর আলুটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে নিয়েছিলাম সামান্য পরিমাণে কুমড়ো। কুমড়ো যেহেতু তরকারি করবো সেই জন্য কুমড়োটার পরিমাণটা আমি এখানে বেশি দিয়েছিলাম। আর কুমড়োটাকে কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে কেটে রেখেছিলাম। এরপর দেখো আমি এখানে মিশিয়ে নিলাম হচ্ছে পটল। পটলটাকে এরকম করে আমি গোল গোল করে কেটে রেখেছিলাম। এরপর আমি দিয়ে নিলাম সামান্য পরিমাণে বিনস বা বরবটি, যেটাই তোমরা বলো না কেন। এরপর এই প্রত্যেকটা উপকরণকে আমি কিন্তু খুব ভালো করে এখানে ভেজে নিয়েছিলাম। প্রত্যেকটা সবজি খুব ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখন এতে দিয়ে নেবো প্রায় এক কাপের মতো জল। আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমার সাথে একটা পরের ভিডিও নিয়ে। এরপর আমি এতে দিয়ে নিলাম সামান্য পরিমাণে ছোলা এবং ভেজে রাখা বড়ি। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পর দেখো তরকারিটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এই পর্যায়ে তরকারিটাকে নামিয়ে নেবো। এখন দেখো আমি এখানে ভাতের থালা সাজিয়ে নিয়েছি। এখানে দিয়েছি আমি হলো ভাত, তার উপরে পুদিনা পাতা এবং একটা আমের আচার, মানে আমের যে তেল আচার করেছিলাম সেই তেল আচারটা এখানে আমি দিয়ে নিয়েছি, সঙ্গে দিয়েছি একটা আম। এরপর দেখো আমি এখানে প্রত্যেকটা জিনিস সাজিয়ে নিয়েছি, যেরকম ধরো বেগুন ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, ডাল, অর্থাৎ এটা হচ্ছে মুসুরির ডাল। এরপর আমি এখানে দিয়ে নিয়েছিলাম যে বেগুন দিয়ে ফুলটা তৈরি করেছিলাম সেই বেগুনের ফুলটা এবং কুমড়ি, আর দিয়ে কুমড়ো চক্কা। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।